Alaol externally Sanskritized, internally Persianized. বলে আরামজাদা তোরা খালি নজরুলের ক্ষেত্রে অসাম্প্রদায়িক বলিস কেন? অসাম্প্রদায়িক হওয়ার দায় কি শুধু নজরুলের নাকি? অসাম্প্রদায়িক প্রমাণের যাবতীয় দায়িত্ব মুসলমানদের ঘাড়ে এসে পড়ে। আমরা বেশিরভাগ সময় খেয়াল করি না, আমরা যাকে আজকাল হিন্দু এবং মুসলমান এই দুই নামে চিহ্নিত করি, এই দুই নামে একাট্টাভাবে চিহ্নিত করার মতো কোনো ব্যাপারই আসলে ওই সময় ছিল না। খুবই সাবধান থাকতে হবে। চট্টগ্রামী বাংলা এবং আমাদের সাহিত্যিক বাংলার মধ্যে কিন্তু একটা বিরোধ আছে, যে কারণে এনামুল হক এবং আব্দুল করিম সাহিত্য বিশারদ গালিগালাজ করছেন রীতিমতো। যারা দোভাষী পুঁথিকে শুধু লিখছে, মইরা গেছে লেখা, ওদেরকে গালিগালাজ করছেন, যারা এখন পড়ছে তাদেরকে গালিগালাজ করছেন, যারা এটাকে পড়া দরকার বলে লিখছে তাদেরকে গালিগালাজ করছেন। আমরা এটা খানিকটা বলতে পারেন যে ষড়যন্ত্রমূলকভাবে পরিকল্পনা করেছি। পরিকল্পনাটা অনেকদিন আগে শুরু হয়েছিল, খানিকটা ব্যক্তিগত কিংবা দুই একজন সহ। আর শিকাগো বিশ্ববিদ্যালয়ে দুবেরের পরিচিত, কিন্তু দুবেরের সঙ্গে সে আমাকে পরিচয় করিয়ে দেয়নি। তৈমুর রেজা আমাকে বললেন যে আপনার পড়াশোনা খুবই ব্যাকওয়ার্ড, আপনি আজকালকার পড়াশোনা সম্পর্কে মোটেই অবগত নন। আমি বললাম যে কথা খুবই সত্য এবং আমি পড়াশোনা ছেড়েও দিয়েছি, কিন্তু আপনি কিসের কথা বলছেন? তিনি আমাকে বললেন যে সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস পড়তে হবে সুদীপ্ত কবিরাজের। ঠিক আছে, আমি বললাম যে এটা একটা বিরাট বালাই, সুদীপ্ত কবিরাজ হলো রাষ্ট্রবিজ্ঞানের লোক, তাকে তো পাত্তা দিলে আমার চলবে কিভাবে? বঙ্কিমের উপর বই লিখেছেন বটে। তো তিনি আমাকে একটা বই পাঠিয়ে দিলেন, ক্যাশ তৈমুর রেজা সুদীপ্ত কবিরাজের প্রবন্ধ পাঠিয়ে দিলেন, দেড়শো পৃষ্ঠার মতো হবে, বাংলা সাহিত্যের ওই বড় পৃষ্ঠা, বাংলা সাহিত্যের ইতিহাস লিখেছেন, দুই ধারী বাংলা সাহিত্যের ইতিহাস। আমি দেখলাম যে এই বই আসলে একটা বৃহৎ বইয়ের একটা চ্যাপ্টার, যেই বইটা শেলডন পোলক সম্পাদিত, সেটা আবার শিকাগো, এটা শিকাগো হয়ে এসেছে। তা আমি সেটাকে বেশি পরিমাণে গুরুত্ব দিতে শিখিনি তখন। আপনারা জানেন যে পাঠ আসলে আস্তে আস্তে তৈরি হয়। অনেকদিন পরে আমি যখন থিবো দুবেরের বই পড়লাম, তখন আমাকে প্রায় বিদ্যুৎ চমকের মতো এটা স্পর্শ করলো যে বাংলা সাহিত্য নতুনভাবে পড়া টড়া যেতে পারে। ওই যে তখন আমি ধরো আবিষ্কার করলাম যে সুদীপ্ত কবিরাজ তো অনেক মূল্যবান কথা বলেছে, যেগুলো আমি আগে তথ্য হিসেবে জানতাম, কিন্তু আপনারা জানেন যে পড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দৃষ্টিভঙ্গি। যেমন এই যে মামুন তার আলোচনায় কালচারাল ডিসকানেকশনের কথা বারবার বলতেছিল। আমি এই বিষয়ে জানতাম না তা নয়, ইসলামী বাংলা সাহিত্য যে সুকুমার সেন লিখেছে সেটা তো আমরা জানি, ছাত্র জীবন থেকেই জানি, কিন্তু এই ডিসকানেকশনটা যে কিভাবে প্রকাশ করা যায় এটা আমি খানিকটা জোরালোভাবে সুদীপ্তের লেখা থেকে নিয়ে নিলাম এবং আমার অন্তত দশটা লেখা আমি ব্যবহার করেছি, যেখানে সুদীপ্ত লিখছেন যে রামমোহন রায়ের সময় পর্যন্ত আরবি ফার্সি ভাষায়, অন্তত প্রধানত ফার্সি ভাষায় এবং আরবিও ভাষায় একটা গ্রহণযোগ্য জ্ঞান থাকা ভদ্রজনোচিত বিদ্যা চর্চার জন্য এসেনশিয়াল ছিল। কিন্তু মাত্র শতাব্দীর শেষে সত্তর আশি বছর পরে রবীন্দ্রনাথের সময় এটা পুরো কলকাতার কালচার থেকে হাওয়া হয়ে গেছে, জাস্ট ভ্যানিশ। আমি তার এই উদ্ধৃতিটা বহু লেখায় ব্যবহার করেছি যে এই রূপান্তরটা আসলে ঘটেছিল। এই রূপান্তরের কথা ঠিকমতো জানে না বলেই আসলে রামমোহন কেন ভারতবর্ষে প্রথম পার্সি পত্রিকা বের করেছিলেন সেই বিষয়ে অনেকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারে না, এবং অনতিবিলম্বে কেন এই পত্রিকা বন্ধ হয়ে গিয়েছিল সেটাও খুব বেশি লোক ব্যাখ্যা করতে পারে না। যাই হোক, আমি আসলে থিবো দুবেরের এই বইটার একটা সেলিব্রেশন চাচ্ছিলাম, যদিও এই বই অনলাইনে বিনা পয়সায় পাওয়া যায়, কিন্তু খুব একটা লোক পড়েছে টড়েছে বলে মনে হয় নাই। আবার আমি নাজমুলকে ফুসলাইছিলাম এবং মধ্যযুগের সাহিত্যের ব্যাপারে গভীরভাবে আগ্রহী এবং বয়স অনুপাতে যথেষ্ট প্রত্যয়ী নাজমুল ব্যাপারটা যথেষ্ট দৃঢ়তার সঙ্গে গ্রহণ করেছে এবং সাধ্যমতো আপনারা খেয়াল করেছেন যে শুধু থিবো দুবেরের রচনার কতগুলো নতুন দিক উন্মোচন করেন নাই, একই সঙ্গে তিনি কতগুলো সমালোচনাও করেছেন। আমাদের দুইজন আলোচক দেখা যাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে এই আলোচক নির্বাচন বেসিক্যালি সম্প্রতি মধ্যযুগ এর সাহিত্য পঠন পাঠন সম্পর্কে বিদ্যাজাগতিক বোথ এপিস্টেমোলজিক্যাল অ্যান্ড ম্যাথোলজিক্যাল যে বড় ধরনের পরিবর্তন ঘটে গেছে সেগুলোর সঙ্গে যাদের চিন পরিচয় আছে সেটার নিরিখেই সাব্যস্ত করা হয়েছে। এবং আপনারা খেয়াল করলেন যে এই পুরো স্কুলগুলো সম্পর্কে এদের যথেষ্ট ধারণা আছে। আমি এই ব্যাপারে বেশি পরিমাণ আগ্রহী হয়েছি কেন, অথবা আলাওলের আজকের আলোচনাকে আমরা এই ধরনের একটা ফরমেশনে নিয়েছি কেন, সেটা সংক্ষেপে বলার আগে আজকের বক্তৃতায় প্রধানত প্রাবন্ধিকের বক্তৃতায় উঠে এসেছে এমন ছোটোখাটো কয়েকটা বিষয়ে আলোকপাত করছি খুব সংক্ষেপে, কারণ এই ব্যাপারগুলো সম্পর্কে প্রবলেমেটাইজেশন, সমস্যায়িতকরণ, যেটা আমরা বাংলায় কখনো কখনো লিখি, এই সম্পর্কে ধারণা না থাকলে আমরা কেন দুবেরকে যে অনুপস্থিত শিকাগো থাকে, আমার সঙ্গে কোনো পরিচয় নেই, এদের কারো কারোর সঙ্গে পরিচয় আছে, ওই যে এখানে বোল্ট আছে, টমাস আছে, তার বন্ধু হয়তো, আশা করি বন্ধু শত্রু নয়, এরা একই সঙ্গে শিকাগোতে ছিলেন, কিংবা আরও কেউ কেউ এখানে লক্ষ্য করছি আমি যাদের বন্ধু হওয়ার সম্ভাবনা। তো আমরা কেন দুবেরের এই ব্যাপারটাকে ইম্পর্টেন্স দিচ্ছি সেটাও আসলে বোঝা যাবে। এখানে আলাওল বা দুবের ডেফিনেটলি ইম্পর্টেন্ট, আমরা আলাওল নিয়ে আলাপ করছি, কিন্তু একই সঙ্গে ইম্পর্টেন্ট যে এখন নতুন অবস্থার পরিপ্রেক্ষিতে যাকে আমরা মধ্যযুগের বাংলা সাহিত্য বলে থাকি, ভাষা বলে থাকি, অথবা আমাদের আজকালকার দিনে পলিটিক্যালি কারেক্ট থাকার স্বার্থে আমাদের বলা উচিত প্রি কলোনিয়াল বেঙ্গল। আপনারা আন্দাজ করতে পারবেন যে এই দুই শব্দের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এই প্রি কলোনিয়াল বেঙ্গল সম্পর্কে আমাদের যে বিচ্ছেদ ঘটেছে, পাঠের পদ্ধতি সম্পর্কে কন্টিনিউটির ক্ষেত্রে আমাদের যে বিচ্ছেদ ঘটেছে, সেটা নতুনভাবে উন্মোচিত হওয়ার, নতুনভাবে একটা সূত্রপাত হওয়ার একটা পরিস্থিতি আমাদের এই বিদেশ বিভুঁইয়ের বিদেশি তারকা পণ্ডিতরা যে তৈরি করেছেন, সেটা সম্পর্কে কেন আমরা এত উৎসাহী সেই বিষয়ে আসলে আমাদের একটু পরে আমরা আপনারা অলরেডি জেনেছেন এবং আমরা পরে আমার দিক থেকে সামান্য একটু বলবো। এখানে বটতলার সংস্করণের কথা বলা হয়েছে আলাওলের ক্ষেত্রে, এবং বটতলার সত্যি সত্যি সংস্করণ ছিল এবং আলাওলের লেখাপত্রের কিন্তু পুঁথি সাহিত্যের ভাষায় একাধিক সংস্করণ রচিত হয়েছিল, এবং সম্ভবত প্রাবন্ধিক ব্যাপারটা পুরোপুরি পিক করেন নাই, নেন নাই, ধরেন নাই যে আব্দুল করিম সাহিত্য বিশারদ কিন্তু এই জিনিস দুই চোখে দেখতে পারতেন না। আমি এই বাংলা একাডেমিতে একটা প্রবন্ধ পড়েছিলাম যেটা শিরোনাম ছিল আব্দুল করিম সাহিত্য বিশারদ দোভাষী পুঁথি। আমি লিখেছিলাম ঘৃণা করতেন কেন, তিনি আসলেই ঘৃণা করতেন। পরে এখানকার আমাদের বন্ধু বিদ্বৎ সমাজের লোকেরা বলল শব্দটা একটু কড়া হয়ে যায়, তখন বলেছে অপছন্দ করতেন কেন, আসলে ঘৃণা করতেন। বোথ আব্দুল করিম সাহিত্য বিশারদ অ্যান্ড এনামুল হক, আপনারা জানেন আমরা দুই নাম কেন উচ্চারণ করছি। উনিশশো পঁয়ত্রিশ সালে তারা এই বিষয়ে প্রথম গুরুত্বপূর্ণ বই লিখেছেন আরকান রাজসভায় বাংলা সাহিত্য। ওই পুরো জেনারেশন কেন করতেন সেটা আমি ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু এটা একটা ব্যাপার আছে, এটা একটা আলোচনার দরকার আছে, এটা একটা ভিন্ন প্রসঙ্গ। ওরা, আমি অনেক লেখায় বিস্ময় প্রকাশ করেছি যে ওরা কেউ খেয়াল করেন নাই যে যারা নতুন করে দোভাষী পুঁথিতে এই আলোচনাগুলো লিখেছেন তারা প্রত্যেকেই লিখেছেন যে আলাওলের ভাষা লোকে না বোঝায় আমরা চলিত বাংলায় লিখছি। একটা এক্সট্রা অর্ডিনারি দাবি, কিন্তু no one for last fifty sixty seventy years এটার প্রতি মনোযোগ দিয়েছেন, একজন না, প্রত্যেকে উদ্ধৃত করেছেন, কারণ এটা দারুণ জিনিস তো, প্রত্যেকে উদ্ধৃত করেছে কিন্তু কেউ এক ব্যাখ্যা করেন নাই। এই যে ব্যাখ্যা করতে না পারা, ওটাই হলো একটা সংকট যে আপনি জাতীয়তাবাদী দৃষ্টিকোণ থেকে সাহিত্য পড়ছেন, ভাষা পড়ছেন, সংকট আছে নিঃসন্দেহে। প্রাবন্ধিক দাবি করেছেন এবং প্রধানত জামি এটা আমাদের মনে করিয়ে দিয়েছেন যে আগের বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে পড়া আলাওল চর্চাও নানান ধরনের মূল্যবান দৃষ্টিভঙ্গি ধারণ করে, কিন্তু তার যে লিমিটেশন এবং সেটা যে অনেক বেশি সংকীর্ণতার দিকে কখনো কখনো আমাদের নিয়ে যায়, সেগুলোর দিকে মনোযোগী হওয়ার সময় আরো আগেই ছিল, আমরা একটু দেরি করে ফেলেছি। সৌভাগ্যবশত আমাদের হাতে অনেকগুলো এখন উপায় আছে সেদিকে। ধরেন আহমদ শরীফের যে উদ্ধৃতিটা প্রাবন্ধিক ব্যবহার করেছেন, খেয়াল করেছেন, বলছেন যে গ্রাম্য অশীলিত ভাষা থেকে আলাওল বাংলা সাহিত্যকে উদ্ধার করেছে। এখন এই বাক্যটা খেয়াল করেন, দারুণ, নানান গুরুত্ব আছে এর। কিন্তু আপনি খেয়াল করেন যখন প্রমিত ভাষার কোনো সেন্ট্রালিটি ছিল না, তখনকার দিনে আপনি একটা প্রমিত আরোপ করছেন, সেটাকে আপনি নাগরিক, শীলিত, পরিশীলিত, সংস্কৃতায়িত নানানভাবে বলে আপনি বিপুল পরিমাণ মানুষ যারা নিজ নিজ প্রমিত বাংলায় কথা বলছিল, যেহেতু সেন্ট্রাল প্রমিত নাই, আপনি তাদেরকে অশীলিত বইলা এক কথায় খারিজ করে দিয়েছেন। It's a modernised position. তো ওই সময় ছিল, আহমদ শরীফ যখন চর্চা করেছেন তখন এই পরিস্থিতি ছিল, তিনি লিখেছেন। কিন্তু আমরা যদি আজকে দুই হাজার পঁচিশ সালে এই বাক্য পাঠ করতে না পারি, এই বাক্যকে যদি প্রবলেমেটাইজ করতে না পারি, তাহলে বুঝতে হবে যে আমরা পিছিয়ে আছি। আমাদের এই যুগে এটা প্রবলেমেটাইজ করতে হবে। সুফিবাদ এবং গান বাজনা সম্পর্কে থিবোর যেই প্রসঙ্গটা, গান বাজনাকে, আলাওলের গান বাজনাকে থিবো যে সুফিবাদ দিয়ে ব্যাখ্যা করেছেন, আমাদের প্রাবন্ধিক উল্লেখ করেছেন, এটা কিন্তু সাংঘাতিক তাৎপর্যপূর্ণ। কারণ খেয়াল করেন, বহু সাংস্কৃতিক প্যারাডাইম হিন্দুদের মধ্যে ছিল, মুসলমানদের মধ্যে ছিল। আপনি এখন যখন, যেটা আমাদের প্রত্যেক আলোচকই আসলে হাজির করেছেন, কিন্তু এটা খুব সাবধান, আমরা বেশিরভাগ সময় খেয়াল করি না, আমরা যাকে আজকাল হিন্দু এবং মুসলমান এই দুই নামে চিহ্নিত করি, এই দুই নামে একাট্টাভাবে চিহ্নিত করার মতো কোনো ব্যাপারই আসলে ওই সময় ছিল না। মানে আজকে আপনার আজকের জ্ঞান দিয়ে আপনি ওটাকে বলছেন হিন্দু, ওটাকে বলছেন মুসলমান, ব্যাপারটা মোটেই এরকম নয়। আসলে মুসলমানও বহু রকমের, হিন্দুও বহু রকমের, এটা এক একটা কোনো ব্যাপারই ছিল না। ফলে আপনি খেয়াল করেন, বহুদিন ধরে আপনি ধরেই নিয়েছেন মুসলমানরা গান বাজনা পছন্দ করবে না, তাহলে আলাওল করছে, তাহলে আপনি বলবেন যে আলাওল তো মডার্ন ছিল, ঠিক আছে, অ্যাডভান্স ছিল, আর কি লিখেছেন বহু লোক, আর কি আর বলেছে এটা হলো আলাওলের উপর হিন্দুদের প্রভাব, কারণ হিন্দুরা গান বাজনা করে, মুসলমানরা করে না। থিবো কিন্তু এসব দুষ্টমিটা জানে। থিবোর লেখা আপনি যে কোনো অংশ পড়লে বুঝবেন সে কিন্তু এই লাইনে হাফেজ। ফলে সে উল্লেখ করছে যে এটা কিন্তু আসলে ওই যে এটা সবচেয়ে ইন্টারেস্টিং, আপনাদের আশা করছি আপনাদের বেশি ধৈর্য যদি ঘটবে না বা আমি ঘটাবো না। এই সবচেয়ে ইন্টারেস্টিং ইয়ে পাইছি হলো তপন রায় চৌধুরীর কাছ থেকে। ঢাকায় এসছে, প্রথম আলোতে একটা প্রোগ্রাম ছিল, আমরা হাজির হয়েছি ওখানে। নানান কথা প্রসঙ্গে সে ইন্টারেস্টিংলি বললো, বললো আকবর সম্পর্কে আমাদের এখানকার একজন খুবই সিনিয়র লেখক, তিনি তপন রায় চৌধুরীকে চ্যালেঞ্জ করে বসলেন, বলে আপনি আকবর সম্পর্কে এই বলতেছেন, আওরঙ্গজেব সম্পর্কে এই বলছেন, আমরা তো ছোটবেলা থেকে এটা এটা জানি। তপন রায় চৌধুরী তার বয়স এবং পজিশনকে কোনো পাত্তা না দিয়ে বললো যে আপনি বসেন, আপনি ভুল জানেন, ঠিক আছে। এরপরে তিনি অনেক বাক্য বলেছেন, তার মধ্যে একটা বাক্য খেয়াল করেন, বলেন যে আপনি তো জানেন যে আকবর নতুন ধর্ম চালু করেছেন। বলে আপনি ঠিক জানেন না, আকবর আসলে তার ওস্তাদের যে সেক্ট ওটাকেই ধর্ম হিসেবে গ্রহণ করেছিলেন। এটা আমি তপন রায় চৌধুরীকে সরাসরি কোট করছি। এখন তিনি উঠে খানিকটা পরিবর্তন ঘটাতে পারেন, তপন রায় চৌধুরীর কথা পুরোপুরি ঠিক না হতে পারে, আমরা যা জানি সেটা কানেকশন সত্য হতে পারে, ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হলো আমাদের এই জানাশোনা যে বিচিত্র রকমের দেখার স্কোপ আছে, এটা শুধু জ্ঞানগত ব্যাপার নয়। ব্যাপার হলো আজকের দিনে আমরা বর্তমানকে কিভাবে ব্যাখ্যা করি, আমরা আজকের দিনে কিভাবে অতীতকে ব্যাখ্যা করি, সেটার জন্য খুব জরুরি জিনিস।
ফলে ওই নতুন দৃষ্টিভঙ্গিগুলো অত্যন্ত জরুরি যে থিবো দেখাচ্ছেন সুফিবাদের কারণেই কিন্তু গান বাজনার প্রতি আকৃষ্ট হতে পারে, কারণ সুফিবাদের অনেকগুলো ধারা আসলে গান বাজনাকে এক্সট্রিমলি প্রায়োরিটাইজ করেছে। আপনারা জানেন যে নৃত্যরত সুফি এটা পশ্চিমে এবং পূবেও একটা খুবই পপুলার আইডিয়া। আলাললের ভারতীয় উপাদান বরং ফার্সি উপাদানে উপাদান হিসেবে প্রবন্ধে পদুমাবাত পদুমাবতকে বলা হয়েছে। এটা একটু সাবধানতার সঙ্গে বলা দরকার, তার কারণ হলো পদুমাবত আলাওলেরটা না হলেও জাইসিসটা যে হান্ড্রেড পার্সেন্ট সুফি রূপক, এই কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। জাইসিসটা হান্ড্রেড পার্সেন্ট। আলাওল যেটা করেছে এটা নিয়ে প্রচুর ক্রিটিক আছে, ভালো করেছে না খারাপ করেছে। আলাওল যেটা করেছে সেটা হলো সুফি রূপের অংশগুলো বেশিরভাগ ক্ষেত্রে বাদ দিয়ে দিয়েছে। তিনি যখন পদ্মাবতী লিখেছেন ওই রূপক অংশগুলো বেশিরভাগ বাদ দিয়ে দিয়েছে। সো এটা আমরা যে বলছি এটা ভারতীয় উপাদান, নিঃসন্দেহে ভারতীয় উপাদান, নিঃসন্দেহে হিন্দুস্তানি বা আলাওলের সরি জাইসির যে হিন্দি, এগুলো নিঃসন্দেহে ভারতীয় ভাষা। কিন্তু এগুলাকে আমরা যে মানে যখন আমরা ভারতীয় হিসেবে চিহ্নিত করব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের শেলডন পোলককে লাগবে, কি জন্য লাগবে সেটা একটু পরে বলছি। পরবাসী কথাটা নিয়ে আমাদের প্রাবন্ধিক দুবেরের ক্রিটিক করেছেন। আমি মনে করি যে পরবাসী কথাটা কসমোপলিটানিজম দিয়ে ব্যাখ্যা করা অপেক্ষাকৃত ভালো হবে। তার কারণ এখানে খুব একটা উল্লেখিত হয় নাই যে আরাকানকে কিন্তু এই পুরো গ্রুপটা, এই পুরো গ্রুপটা কিন্তু শুধু সাহিত্য নিয়ে কাজ করে না, আপনারা খেয়াল রাখবেন এটাও এখানে কম উল্লেখিত হয়েছে, উল্লেখিত হলে ভালো হতো, যেটা কিন্তু হিস্টোগ্রাফির একটা নতুন ধারা, যেখানে ভারতীয় যে ওভারসিজ, ভারতীয় ভারত মহাসাগরীয় যে বা সমুদ্র বাণিজ্য, এটাকে সেন্ট্রাল ধরে আমাদের ইতিহাস চর্চা কিন্তু একটা নতুন খুবই বর্ণাঢ্য ধারা তৈরি হয়েছে। ঠিক এই মুহূর্তে আমি এই ধরনের একটা বই পড়তেছি, অস্ট্রেলিয়া নামা, যেটা আরেকজন আমাদের নতুন ঐতিহাসিক, নতুন ধারার ঐতিহাসিক সামিয়া খাতুন লিখেছেন। এই যে ভারত মহাসাগরীয় যে সমুদ্র বাণিজ্য এবং তার মধ্য দিয়ে এখানে যে অনেকগুলো কসমোপলিটন কালচারাল হাব গড়ে উঠেছিল ভাষার দিক থেকে, ধর্মের দিক থেকে এবং জাতিসত্তার দিক থেকে, এই কথাটাকে আসলে দুবের তার থিসিসে সেন্ট্রালাইজ করতে চেয়েছেন আরাকানকে কেন্দ্র করে। দুবের একটু সংকটে পড়েছেন, কারণ আলাওল যখন লিখছিলেন তখন আরাকানের ওই কসমোপলিটিজম শেষ হওয়ার পথে। আমরা যেমন ওই যে প্লেটো অ্যারিস্টটলকে আলোচনা করতে গিয়ে একটু ভেজালে পড়ি যে তখন তো আসলে ওদের পতন যুগ, ঠিক একই ধরনের ভেজালে কিন্তু দুবের পড়েছেন যে ওটা একটা তখন পতন যুগে ছিল, কিন্তু কসমোপলিটিজম দিয়ে ব্যাখ্যা করলে আমরা এই পরবাসী কথাটা খুব সুন্দর করে ব্যাখ্যা করতে পারবো মনে হয়। স্থানীয় ভাষা চট্টগ্রামের ক্ষেত্রে এরকম কথাবার্তা ব্যবহার করেছেন দুবের এবং প্রাবন্ধিক এবং অন্যরা, কিন্তু খুবই সাবধান থাকতে হবে। চট্টগ্রামী বাংলা এবং আমাদের সাহিত্যিক বাংলার মধ্যে কিন্তু একটা বিরোধ আছে। আমাদের এটা খেয়াল রাখতে হবে যে আব্দুল করিম সাহিত্য বিশারদ চট্টগ্রামী বাংলা নিয়ে বিশদ ব্যাখ্যা করেছেন এবং বিশদ ব্যাখ্যা করেছেন এনামুল হক, করতে বাধ্য হয়েছেন, কারণ চট্টগ্রামী বাংলা এবং চট্টগ্রামের যে সাহিত্যিক বাংলা যেটার পক্ষপাত তারা করেছেন, এই দুটো কিন্তু আকাশ পাতাল পৃথক।
সুতরাং এখানে যে একটা প্যাঁচ আছে, আমি প্যাঁচের অন্যদিকে যাচ্ছি না, কিন্তু এখানে যে একটা প্যাঁচ আছে এই কথাটা খেয়াল রাখতে হবে যে এটা চাটগাঁয়ের ভাষা কিনা, চাটগাঁয়ে ওই ভাষাটা কোথায় গেল, এই বিষয়ে আব্দুল করিমের এবং আব্দুল করিম সাহিত্য বিশারদের দুজনেরই থিসিস আছে, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু এখানে যে একটা প্যাঁচ আছে এটা আপনাদের আগ্রহীদের আমি মাথায় দিচ্ছি যে এটা একটা গুরুতর প্রশ্ন। সাম্প্রদায়িক এবং অসাম্প্রদায়িক কথাটা নিয়ে আমি সুখী বোধ করছি যে জামি দীর্ঘ আলোচনা করেছেন এবং এটা অত্যন্ত জরুরি আলোচনা যে আমাদের এন্টার হিস্টোগ্রাফিতে এই জিনিসটা আছে। আমি আরেকবার, আমি বলেছিলাম, আমি আরেকবার এমফাসাইজ করার জন্য বলছি যে অসাম্প্রদায়িক প্রমাণের যাবতীয় দায়িত্ব মুসলমানদের ঘাড়ে এসে পড়ে। ঠিক আছে, এটা কিন্তু একটা বিরাট সমস্যা। জামি এই আইডিয়াটাকে সমস্যায়িত করেছেন, প্রবলেমেটাইজও করেছেন, কিন্তু আপনারা খেয়াল করবেন এইবার এবং গতবার আমি খেয়াল করলাম আমাদের ফেসবুকাররা নজরুলের ক্ষেত্রে এই ব্যাপারটা কিন্তু দারুণভাবে ধরেছে। বলে আরামজাদা তোরা খালি নজরুলের ক্ষেত্রে অসাম্প্রদায়িক বলিস কেন? অসাম্প্রদায়িক হওয়ার দায় কি শুধু নজরুলের নাকি? ধরতে পারছেন ব্যাপারটা? এটা কিন্তু এত সরল ব্যাপার না। কিন্তু আপনি যে অসাম্প্রদায়িক বইলা নজরুলের প্রশংসা করছেন, ব্যাপারটা কিন্তু শুধু এরকম না। ব্যাপারটা হলো হিস্ট্রিক্যালি এন্টায়ার ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আপনি যে সাম্প্রদায়িকতার নানান ধরনের সংজ্ঞায়ন করছেন এবং তার ঐতিহাসিক পরম্পরা টানছেন, আপনাকে কেন বলতে হচ্ছে না যে অমুক হিন্দু কবি বা অমুক খ্রিস্টান কবি বা অমুক অসাম্প্রদায়িক? আপনাকে শুধু একজন মুসলমানের ক্ষেত্রে, আলাওলের ক্ষেত্রে বলতে হবে কেন? ব্যাপারটা এত সিম্পল নয়। আমি সুখী যে compare to our essay presenter আমাদের আলোচক জামি এটা নিয়ে লম্বা আলোচনা করেছেন এবং সেটা আবার কিন্তু সমস্যায়িত করেছেন পুরো স্কুলের ক্ষেত্রে। আমি আশা করছি আপনারা এটা খেয়াল করবেন। আমি শেলডন পোলকের এই থিসিসের ব্যাপারে, থিসিসটা কি ভেরি সিম্পল, এখানে একটু কম গুরুত্ব পেয়েছে এই থিসিসটা, আরো বেশি গুরুত্ব পেতে পারতো কিন্তু উচ্চারিত হয়েছে। থিসিসটা হলো, ওদের একটা থিসিসটা মানে প্রস্তাব হলো গত এক হাজার বছরের ইন্ডিয়ান কালচার্সকে, সংস্কৃতিগুলোকে আপনি সংস্কৃতাইজেশন অ্যান্ড পার্সিয়ানাইজেশন এই দুটোর একটা কম্বিনেশন হিসেবে ব্যাখ্যা করতে পারবেন। এটা হলো central thesis so far I am concern. আমার কাছে এটা অসাধারণ মনে হয়েছে, তার কারণ আমি বাংলা সাহিত্য পড়তে গিয়ে, ইতিহাস পড়তে গিয়ে আমাদের এখানে যে নানান ধরনের প্রবলেমের মুখোমুখি হচ্ছিলাম, প্রশ্নের মুখোমুখি হচ্ছিলাম, যেটা আমাকে জাতীয়তাবাদী ডিসকোর্স, মার্ক্সিস্ট ডিসকোর্স কিংবা প্রমিত বাংলা ডিসকোর্স, এগুলো আমাকে কিছুতেই ক্যালকেশিয়ান ক্যালকাটা সেন্ট্রিক যে ডিসকোর্সগুলো, এগুলো আমাকে কিছুতেই এর জবাব দিতে পারছিল না। আমি দেখলাম যে এটার অনেকগুলো বেশ সন্তোষজনকভাবে, আপনারা জানেন যে কোনো প্রস্তাবই আসলে নির্ভুল বলে কিছু নাই, কিংবা প্রস্তাব আসলে কতগুলো কৌশল যেটা দিয়ে আপনি কতগুলো প্রশ্ন খুব সুন্দরভাবে ডিল করতে পারেন। আমার কাছে এটা ইম্পর্টেন্ট মনে হয়েছে, কারণ আমি এটা করতে পারছিলাম। আমি দেখতে পাচ্ছিলাম যে আমরা মধ্যযুগের সাহিত্য যে পড়ছি, আমি বাংলা সাহিত্যের ছাত্র হিসেবে কিছু কিছু পড়েছি, খুব গভীরভাবে না পড়লেও পড়তে হয়েছে আমাকে। আমরা দেখলাম যে আমরা জাতীয়তাবাদী একটা দৃষ্টিকোণ থেকে সবসময় এটা পড়ি এবং কলকাতা এবং নদিয়া এটা থাকে আমাদের বেসিক্যালি সেন্টার।
আমি দেখলাম যে আমরা প্রমিত বাংলার যে আইডিয়াটা, এই আইডিয়াটাকে সেন্ট্রাল রেখে আমরা এই সাহিত্যগুলো পড়ি এবং কাব্য ভাষার অভিমুখ হিসাবে আমরা সবসময় এটা ধরি যে কে প্রমিত বাংলা লিখছে। আমি আবার বলছি, এটা কিন্তু একটা অ্যানাক্রনিজম। প্রমিত বাংলার আইডিয়াটা আসলে অনেক পরবর্তী, কিন্তু আপনি সবসময় এটা পূর্ববর্তীকালে আরোপ করছেন এই অ্যানাক্রনিজমের একটা ভিত্তিতে, এবং তার সঙ্গে জাতীয়তাবাদী বিতর্ক এবং ভাষা বিতর্ক এমবেডেড করে, কম্বাইন করে আপনি কিন্তু আলোচনাটা করেন, মধ্যযুগের সাহিত্যটা পড়েন। সরাসরি যারা কবিদের কাব্যের নাম এবং সাল এটাকেই মধ্যযুগের সাহিত্য পড়া মনে করেন, আমি তাদের জন্য বলছি না, মানে যারা অ্যানালিটিক্যালি অভিমুখটা দেখেন, দৃষ্টিভঙ্গিটা দেখেন, প্রশ্ন কিভাবে তুলছে তা দেখেন এবং উত্তর কোন দৃষ্টিকোণ থেকে খুঁজছে তা দেখেন, তারা বুঝতে পারবেন। এবং আপনি খেয়াল করুন আমাদের হিস্ট্রিওগ্রাফি এবং আমাদের লিটারেরি যে হিস্ট্রিওগ্রাফি, এই দুটো সাংঘাতিক রকম অ্যাংলো ইন্ডিয়ান এইটিন সেঞ্চুরি এবং নাইনটিন সেঞ্চুরি হিস্টোগ্রাফি দ্বারা আক্রান্ত আমি বলবো। সেটা হলো হিন্দু এবং মুসলমান এই বাইনারিতে সমস্ত আলাপ এখানে কিছু কিছু উঠে এসেছে, এবং আমি নিজে সাবধান থাকার চেষ্টা করি এই বিষয়ে যে হিন্দু এবং মুসলমান এই ক্যাটাগরি কিন্তু আসলে লেট এইটিন সেঞ্চুরির অ্যাংলো ইন্ডিয়ান হিস্টোগ্রাফির আবিষ্কার। ওরা যেভাবে হিন্দু এবং মুসলমান সেন্টার করে পুরনো ইতিহাস ব্যাখ্যা করে, এই ধরনের কোনো চিজ আসলে মধ্যযুগে ছিল না। আর এটা যা আমি ব্যাখ্যা করেছি খুব ভালোভাবে, আমি আশা করছি আপনারা খেয়াল করেছেন, কিন্তু এটা খুবই ভারাক্রান্ত। এবং মুসলমানদের আধুনিক এবং জাতীয় জাতীয়তাবাদী হওয়া, এই মধ্যযুগের সমস্ত হিস্ট্রিটা, মুসলমানরা কখন আধুনিক হচ্ছে, কলকাতার হিন্দু ভদ্রলোকদের সমান সমানে আসছে, এবং সে কখন বাঙালি জাতীয়তাবাদী হচ্ছে, এই পুরো ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যযুগের সাহিত্য পড়ার প্রধান নিয়ন্ত্রক। আপনারা খেয়াল করবেন উনিশশো পঁয়ত্রিশ সালে যে কারণে এনামুল হক এবং আব্দুল করিম সাহিত্য বিশারদ গালিগালাজ করছেন রীতিমতো, যারা দোভাষী পুঁথিকে শুধু লিখছে, মইরা গেছে লেখা, ওদেরকে গালিগালাজ করছেন, যারা এখন পড়ছে তাদেরকে গালিগালাজ করছেন, যারা এটাকে পড়া দরকার বলে লিখছে তাদেরকে গালিগালাজ করছেন। কারণ কি? কারণ তারা যে ভদ্রলোক হয়েছেন, তারা যে কলকাতার ভদ্রলোকদের মতো সমান হয়েছেন, এটার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ হলো যে এরা দোভাষী পুঁথি মিশ্রিত বাংলা লেখে। তাহলে এই যে দেখেন বিশ শতকে সমস্ত কিছু পড়া হচ্ছে, এই বিশ শতকে আপনি আধুনিকায়নের পর্বের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি জাতীয়তাবাদের পর্বের মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং ওটা আপনার সমস্ত সাহিত্যকে পড়া নিয়ন্ত্রণ করছে, মধ্যযুগের সমস্ত সাহিত্য পাঠ নিয়ন্ত্রণ করছে। আপনি অক্ষরে অক্ষরে মিলাতে পারবেন যদি আপনি এসব ব্যাপারে কনসাস থাকেন। এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে শেলডন পোলকের প্রস্তাব, সুদীপ্ত কবিরাজের প্রবন্ধ এবং আমাদের থিবো দুবেরের আলাওল বিষয়ক আলোচনা এবং আয়েশা ইরানের মোহাম্মদ অবতার আমার সামনে অবতার হিসেবে আবির্ভূত হয়েছিল। আমি দেখলাম যে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি ওয়ে আউট, মানে দৃষ্টিভঙ্গির নতুন বিস্তার। থিবো দুবেরের দারুণ ক্রিটিক করেছেন আমাদের তিনজন আলোচকে, প্রশংসা করেছেন, প্রধান অবদান কি সেটা বলেছেন এবং ক্রিটিক করেছেন।
অবদানগুলোর ক্ষেত্রে দারুণভাবে কোট আনকোট এসেন্সিয়ালাইজ করেছেন মামুন, এবং কিছু অসাধারণ ক্রিটিক করেছেন আমি বলবো জামি, এবং আমাদের প্রাবন্ধিকেরও কতগুলো হিস্ট্রিক্যাল ক্রিটিক ছিল, মানে আমাদের এখানে আলাওল যেভাবে পঠিত হয় তার নিরিখে কিছু ক্রিটিক ছিল, কিন্তু সেটা একদম ঠিক আছে, আমি ওই আলোচনায় যাব না। কিন্তু আমি এই ধরনের একটা পরিপ্রেক্ষিতের মধ্যে আসলে এই থিবো দুবেরকে আবিষ্কার করলাম যে এটা একটা নতুন ওয়ে আউট, যেখানে আমি কি করব, আমি ওই যে আলাওল থিবো দুবের বলছে যে আলাওলের ভাষা, আলাওল এক্সটার্নালি সংস্কৃতাইজড, ইন্টারনালি পার্সিয়ানাইজড। জামির দারুণ ক্রিটিক সত্ত্বেও আমি এই বাক্যটির অন্যতর তাৎপর্যের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। জামি বলেছেন যে এখানে পোশাক এবং আত্মার মধ্যে একটা পার্থক্য ঘটেছে, মানে ফর্ম অ্যান্ড কন্টেন্টের মধ্যে একটা পার্থক্য ঘটেছে, কিন্তু থিবো দুবেরের ক্ষেত্রে অন্তত এই বিষয়ে খুব বড় সংকট হয়েছে বলে আমার পড়ার সময় মনে হয়নি। কিন্তু জামির কথাটা আমরা মনে রাখবো যে এই ধরনের ঘটনা ঘটে কিনা। এই যে এক্সটার্নালি সংস্কৃতাইজড অ্যান্ড ইন্টারনালি পার্সিয়ানাইজড, এরকম একটা ব্যাখ্যা করতে পারা আমার জন্য খুব জরুরি, কারণ আমি হিন্দু, মুসলমান, অসাম্প্রদায়িকতা, জাতীয়তাবাদ এগুলোতে সাংঘাতিক ক্লান্ত, শুধু রিপিটেশনের জন্য নয়, এর সংকীর্ণতার জন্য বটে। ফলে আমার জন্য এটা ছিল একটা দারুণ জানালার মতো। এবং আমি আগেই বলেছি, ভারত মহাসাগরীয় বাণিজ্যের মধ্য দিয়ে দক্ষিণ দিক থেকে ইতিহাসে প্রবেশ করার যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে। আমাকে ইফতেখার ইকবাল বলে যে তোমাকে দিয়ে হবে না, বলে কারণ কি, ও তো বড় ভালো হিস্ট্রিয়ান, এখানে হিস্ট্রির লোকজন আরও আছে, তারা নিশ্চয় জানে। বলে যে তোমাকে দিয়ে বলে, বলে কি, বলে তুমি যতই ক্রিটিক করো তোমার কেন্দ্র হলো কলকাতা। আমি বললাম কথা ঠিক বলেছেন। তো আমরা কোত্থেকে যেতে পারি? বলে কচুরিপানা থেকে যেতে হবে। ঠিক আছে, আপনারা জানেন হয়তো কেউ কেউ যে ইফতেখার ইকবালের একটা খুবই গুরুত্বপূর্ণ এলিমেন্ট হলো কচুরিপানা। এখন আমি বলি যে কচুরিপানা কেন, চিটাগং দিয়ে ঢুকেন, আরাকান দিয়ে ঢুকেন, কিংবা ওই যে সামিয়া খাতুনের মতো আপনি দেখেন যে উটের বিজনেস, ঠিক আছে, এই পুরো ব্যাপারটা কিভাবে নিয়ন্ত্রণ করেছে। তার মানে হলো এই যে ইতিহাস পড়ার অন্য ধরনের অপার সম্ভাবনা ভারত মহাসাগরীয় বাণিজ্যের বাণিজ্যের সূত্রে লিখিত হওয়ার প্রেক্ষাপটে তৈরি হয়েছে। থিবো দুবের এটাকে বাংলা সাহিত্যে আন্দাজ দিয়েছে, যেইভাবে আসো, ওদিক থেকে আসো, you can get more treasures. তার মানে এই নয় যে আগেরগুলো সব বাতিল হয়ে যাবে, কিন্তু নতুন জিনিস তৈরি হতে পারে। কসমোপলিটানিজম কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা এখানে কম আলোচিত হয়েছে, কিন্তু আমার মনে হয় থিবো দুবেরের শুধু গুরুত্বপূর্ণ পয়েন্ট তা না। আমরা যদি প্রি কলোনিয়াল পার্সপেক্টিভগুলোকে, ইতিহাসগুলোকে, কালচারগুলোকে, জনগোষ্ঠীগুলোকে আমরা যদি তাদের মতো করে দেখার মানে কলোনাইজড দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে, সম্পূর্ণ বাইরে যাওয়ার দরকার নাই কারণ সেগুলো জ্ঞান, কিন্তু একটু ক্রিটিক্যালি দেখার যদি আমরা সূত্র আবিষ্কার করতে চাই তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে আরবের লোকেরা শুধু ঘাস খাইতো না, তারা অন্য অনেক কিছু করিত। তাদের মধ্যে কসমোপলিটিজম ছিল, মাল্টিলিঙ্গুয়ালিজম ছিল, তারা হিন্দুস্তানি দিয়ে একদম ভারতের ওই কোণা থেকে দক্ষিণ কোণা পর্যন্ত যোগাযোগটা করতো, রাষ্ট্র চালাতো। এটা অন্যরকম একটা ব্যাপার ছিল, তারা যে একদম কূপমণ্ডূক ছিল ব্যাপারটা তা না। এই কারণে আমি বারবার কসমোপলিটিজম এই কথাটাকে গুরুত্ব দিতে চাচ্ছি, যেটা থিবো দুবেরেরও একটা সেন্ট্রাল আইডিয়া। এবং অবশ্যই অনুবাদ তত্ত্ব এবং কাব্যতত্ত্বের দিকে আমি দৃষ্টি আকর্ষণ করব। অনুবাদ তত্ত্বটা খুবই ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। আগের দিনেও কিন্তু আমরা এটা বলতাম, বাংলা বিভাগের ছাত্রছাত্রীরা জানে যে আলাওল সম্পর্কে একটা কমন প্রশ্ন, কমন প্রশ্ন এক বছরের পর এক বছর আসবেই, অনুবাদক হলেও আলাওল সৃষ্টিশীল কবি। ঠিক আছে, ফলে এই জিনিস কিন্তু ছিল। What new about Thibaut Dubey? Thibaut দুবের নতুন জিনিসটা অসাধারণ, সেটা হলো থিবো দুবের তো অপেক্ষাকৃত অ্যাডভান্সড অনুবাদ তত্ত্ব সম্পর্কে পরিচিত, তিনি তার অংশ বিশেষ কিন্তু তার এই কাজে ব্যবহার করেছেন। ফলে এই প্রশ্নটা আসলে তার কাছে জাগেই নাই যে আলাওলকে সৃষ্টিশীল না অনুবাদক, এটা তার প্রধান কথা নয়, বরং তিনি কালচারাল যে ট্রান্সমিশন, রূপান্তর ইত্যাদি নানান কিছু দিয়ে এই ব্যাপারটার ক্ষয়ক্ষতি পুষিয়ে নিয়েছেন এবং নতুনভাবে অনুবাদ তত্ত্ব হাজির করছেন এবং একসঙ্গে কাব্যতত্ত্ব হাজির করছেন। আমরা আশা করি যে থিবো দুবেরের আলোচনার ক্ষেত্রে আমরা অপেক্ষাকৃত ক্রিটিক্যাল হওয়ার চেষ্টা করব। থিবো দুবের ভালো করছে না খারাপ করছে, ফরাসি, শিকাগো ইত্যাদি আমরা কম বিবেচনা করব। বরং আমি বলবো যে একদম বাংলা ভাষী বা এই অ্যাটমসফিয়ারের মধ্যে না থাকার কারণে তার এই অসাধারণ পাণ্ডিত্যের মধ্যেও যে সমস্ত লিমিটেশন তৈরি হয়ে থাকতে পারে সেগুলোর দিকে আমরা যদি গভীরভাবে মনোযোগ দিতে পারি তাহলে আমাদের একাডেমিয়াতে সেটা নতুন সংযোজন হতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে যারা শুনছেন শুনবেন তাদেরকে আমি প্রি কলোনিয়াল বাংলা সাহিত্য পড়ার এই নতুন উদ্যোগ আয়োজনের দিকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করি। ধন্যবাদ সবাইকে।